আসন্ন নির্বাচনে জয়ী হবে কোন দল, এ নিয়ে চলছে যেন হিসাব নিকাশ। চায়ের দোকান থেকে রাজনৈতিক মহল সব জায়গায় আলোচনায়, নির্বাচনী সভায় এসব হিসাব নিকাশ মাথায় রেখেই আবার প্রার্থী বাছাই করছে রাজনৈতিক দলগুলো, যার জন্য প্রতিটি আসনে যে গুরুত্বপূর্ণতা বিবেচনায় নিয়ে এই তালিকায় রাখা হচ্ছে জনপ্রিয় প্রার্থীদের। তবে এবারে নির্বাচনে তিন দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিচ্ছেন বিশ্লেষকরা। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, কে হচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী? জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নাকি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম? আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার গঠিত হবে, এর প্রধানমন্ত্রী হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাবনা বেশি দেখছেন মানুষ। আর প্রায় এক চতুর্থাংশ মানুষ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন। প্রথম আলো উদ্যোগে করা এক জরিপে মানুষেরই মতামত উঠে এসেছে। জরিপটি করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান মেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপের শিরোনাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয় জাতীয় জনমত জরিপ 2025-16। জরিপের একটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি বলে মনে করেন? এই প্রশ্নের জবাবে সবচেয়ে বেশি 47.5% মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা মনে করেন 25.4% মানুষ। তিনি অতীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে জয়ী হতে পারেননি। এর বাইরে 0.6% মানুষ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য 2% মানুষ জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখেন। জরিপের একটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কে প্রধানমন্ত্রী হলে দেশের জন্য সবচেয়ে ভালো হবে? উত্তর, 37% মানুষের মত তারেক রহমান প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। জামায়াত আমির শফিকুর রহমানের পক্ষে মত দিয়েছেন প্রায় 32% মানুষ। নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হলে ভালো হবে বলে মনে করেন 0.7% মানুষ। আর জরিপে অংশ নেয় 0.7% মানুষ মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের ভালো হবে। জরিপে দেশের ৫টি নগর ও ৫টি গ্রাম বা অধা শহরাঞ্চলের 18 থেকে 55 বছর বয়সী 1342 জনের মতামত নেওয়া হয়। জরিপে অংশ নেওয়া মানুষেরা বিভিন্ন যায়, শ্রেণী ও পেশার। গত 21 থেকে 28 অক্টোবর জরিপে তথ্য সংগ্রহ করা হয়। জরিপকারী প্রতিষ্ঠান বলছে, এটি দেশের প্রতিনিধিত্বমূলক জরিপ, তবে নির্দিষ্টভাবে কোনো নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদেরই তুলে ধরা হয়েছে যারা অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলে নির্ভরযোগ্যতার মাত্রা 99%। সুমাইয়া সাথী, Diganta Barta.